তো গাইজ
<laughs> Yes, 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 yes.
মেহেন্দি লাগাবো, তো মেহেন্দি লাগাবো, জুমিরা কালা দেখা যা।
মেহেন্দি লাগাবো কালা।
So hey guys, welcome to my new vlog. তো গাইজ আজকে আবার আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইজ ওদিন যে করলে করলে নাগান এলো করলে সারা তো চারটে বাঁশ নিয়ে এনেছে খুঁড়ি, তো খুঁড়ি কটা আর কি কাটা নাগে। তো ওদিন কাটা হয়েছে আর কি অল্প চারটে আছে, মানে 20-25টা হবো আর কি। তো খুঁড়ি কটা খুঁড়ি চারটে কাটা নাগে, তো খুঁড়ি চারটে কাটে নাকি কি আর দিন বেলা না, তো বৃষ্টি আবার পাই যায়, তখন হাঁস পুরা কালা হয়ে গেছে একেবারে। তো ফটাফট কাটে থিয়ে গে, যদি বৃষ্টি হয় তাহলে কাটান যাবো না। আর ক্ষেতের গাত খুঁদি মু খুঁড়ি পোতা নাগে, মানে এক বিঘা মাটি তো খুদিতে টাইম লাগবো, 2-3 জন খুদিলে আর কি ফট করে যাও গা। তো যাই হোক, খুঁড়ি চারটে আগে কাটে থুয়াহি। তো গাইজ গরম আর কি কমার না, রোদ নাই কিন্তু গরম যে চিসকে গরম। এই যে বাঁশে যে কটা কাটলাম, এটি কাকা কাটছিল আর কি। এই যে বাঁশটি কাটে হারে আমার এরকম হালত হয়ে গেছে গা, পুরা মুখ শরীর সব ভিজে গেছে গা। শার্ট খুলে কাটলাম বাঁশটি, এই যে দাও আর খাড়ি আনতে পড়ে রয়েছে। তো হাঙ্গা আর কি কালকে যে লাস্ট ভিডিওর মধ্যে দেখলাম যে গরুর বুড়া ভাঙ্গে পড়ে গেছে গা। তো ওটার 2 দিনে খুঁড়ি লাগান লাগে, তার জন্য যে কটা ভাঙা ভাঙে খুঁড়ি আসছিল, 3টা খুঁড়ি আর কি সাইড করে থুয়ে দিলাম আর কি। তো যাই আর খুঁড়ি 3টা আগে পুঁতি গে, নাহলে আবার ফিরে যাবো গা, খালি কোনো মতন আটকাই থাকা হয়েছে। ও বাই তো পচা ওটা বাড়িতে নেবা হ, আও এটা ফাল দাও। হ্যাঁ না বাড়ি দাও, বাড়ি দাও। যা খুঁড়ি তিনটা নিয়ে আইতেছি, তো এই জন্য পোতা নাগে আর কি। মানে বৃষ্টিও খুব হচ্ছে না, তখন কিরম বাতাস চালাইছে, হাই রে পাতা পড়তাছে। তো এই যে এনে একটা খুঁড়ি কারমু, আর ওই যে কানেট একটা, আর এই জন্য একটা কারমু আর কি। নাহলে যেটা পরে যাও গা, ওদিন পরে গেছিল গা। তো খুঁড়িটি আগে পুঁতে হালাই দিই, বুড়া বারে খুঁড়িটি পুঁতিলাম জি ভাই ভাই, পুঁতিতে পুঁতিতে বৃষ্টি আয় পড়ছে। তো যাই হোক, যাই অল্প খাওয়া দাওয়া করে গে, দেখি কি আন দিল। যা বৃষ্টির মধ্যে খিচুড়ি, তে ঠান্ডার দিনে খিচুড়ি ভাল লাগে, অল্প খিচুড়ি খাই নেই। তো গাইজ এখন বৃষ্টি ছাড়ছে, তো অল্প বাজার যাওয়া চাইছি, তো দেখি আবার বাজারে গেতে গেতে বৃষ্টি তাহলে তো সর্বনাশ। তো যাই দেখি কি হয়। পারবা।
কেরা দিয়ে দিছ নু? ও উল্টা সাইডে। এ বে কালি কালুনি আর দিছে কালা সাইডে মেহেন্দি। এ জিন্দা না গাবা, এই জিন্দে, এই জিন্দে, এ খারাপ হবো, এই জিন্দা না গাবা। তে শুনি বাল দেখা যাবো।
মুসাল তো বলা।
তুই এবার কোন না কম মেরে না গেছিলি?
ইন্দে।
এ ভাই কালা আরো মেরে না গেছে। তো গাইস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস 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 ইয়েস।
মেহেন্দি লাগাবো, তো মেহেন্দি লাগাবো, জুমিরা কালা দেখা যা, ও মেরে মেহেন্দি লাগা দেখা যায় না কিছু না, কালো।
হ্যাঁ হ্যাঁ, এই মেহেন্দি লাগাবো, কালা কালা বানুন। ইয়েস ইয়েস, হ্যাঁ ইয়েস
এখন কত আছে ক ইয়াল্লা।
ইয়েস ইয়েস।
বৃষ্টি এরকম মানে বৃষ্টির জন্য ভালো করে ভিডিও বানাইতেছে না। বাইরে বয়ে আসলাম, বাইরে বয়ে থাকতে থাকতে খেলাতে খেলাতে বৃষ্টি আয় পেলো ঘপ করে। তো যাই হোক, ভিডিও ভালো করে তো বানাবার পাইতেছি না, তো আজকের ভিডিওটা অল্প ছোট হবো। তো আশা করি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো মিলে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you watching, bye.